এটা আমরা সামনে দেখতে পাচ্ছি যে পঙ্গু হসপিটাল, যেটা সবাই আমরা নিটন নামে চিনি। এটি আগারগাঁও অবস্থিত। শ্যামলী শিশু মেলা থেকে নামলে সামনে সোজা তাকালে দেখা যাবে যে নিটোর, কিন্তু এটা আসলে আমরা সকলে পঙ্গু নামে চিনি। এই যে দেখা যাচ্ছে সোজা রাস্তা, সোজা রাস্তা, সোজা রাস্তা, এটা আগারগাঁও অবস্থিত। বাঁদিকে আপনার ইএনটি হসপিটাল, এই যে নিটোর। সহজে এটা আগারগাঁও আসলে যে কেউ যাকে পঙ্গু হসপিটাল বললে আপনাদের দেখা দেবে ওই পঙ্গু হসপিটাল কোন দিকে সোজা। তা আমরা একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে নিটোর হসপিটাল থেকে বার হওয়ার পর একটা রিক্সা নিয়ে আমরা একটা আগারগাঁও বাসার দিকে রওনা দিলাম। আমাদের বাসাটি আগারগাঁও পাশে শ্যামলীতে। এই আগারগাঁও আপনারা সব হসপিটালগুলো পেয়ে যাবেন, যত সরকারি হসপিটাল সব কিছু আগারগাঁও অবস্থিত। তা আমরা নিটোর হসপিটালের একদম সামনে থেকে রিক্সা নিয়ে বাঁ দিকে ক্রস করলাম। এই বাঁ দিকে আপনার শুধু হসপিটালে না, বাঁ দিকে আপনার সরকারি যত প্রতিষ্ঠান, যত সরকারি প্রতিষ্ঠান, পাসপোর্ট অফিস বলেন, মুক্তিযুদ্ধ জাদুঘর বলেন, হ্যাঁ সবগুলোই এদিকে অবস্থিত। কর্ম কমিশন বলেন, ডাক বিভাগ বলেন, তথ্য কমিশন বলেন, এই যে বাংলাদেশ মুক্তিযুদ্ধ জাদুঘর। এখানে বিকালবেলায় ছোট বাচ্চাদের নিয়ে আসলে অনেক বাচ্চারা খুশি হয়। বাঁদিকে যে মুক্তিযুদ্ধ জাদুঘর আমরা দেখতে পাচ্ছি, এখানে অনেক কিছু দেখার মতো আছে, অনেক কিছু দেখার জিনিস আছে। ছোট বাচ্চাদের জিনিস, বিমান, বাংলাদেশ মুক্তিযুদ্ধ বিমান, মুক্তিযুদ্ধ জাদুঘর, যেটা অনেক কিছু দেখার আছে ছোট বাচ্চাদের। আমি একবার গেছিলাম আমার ছেলেকে নিয়ে। আগারগাঁও আপনার সরকারি যেমন অফিসও আছে, আপনি গিয়ে দেখতে পাবেন যে অনেক বস্তি রয়েছে, অস্থায়ী বস্তি এগুলো, যারা অনেকদিন বসবাস করছে। সরকারি হসপিটাল বাঁ দিকে আর একটা হসপিটাল আছে, সম্ভবত ইএনটি অ্যান্ড ক্যান্সার হসপিটাল। আমরা রিক্সা নিয়ে যাইতে যাইতে অনেকগুলো সরকারি বিল্ডিং রয়েছে, অনেকগুলো সরকারি বিল্ডিং যেগুলো এখন তৈরি হচ্ছে, এখন প্রপারলি তৈরি হয়নি। ডিপার্টমেন্ট শিপিং জাহাজের, হ্যাঁ বাঁদিকে যে আমরা দেখতে পাচ্ছি অনেক দোকান। এখানে বিকালবেলা আপনারা হাঁটতেও পারবেন, ইচ্ছা করলে এসে একটু বাচ্চাকে নিয়ে হাঁটতেও পারবেন। কিন্তু বস্তি রয়েছে, একটু সাবধানে থাকা লাগবে, বস্তির পোলাপান রয়েছে। আপনার হাতে যদি ব্যাগ ট্যাগ থাকে হয়তো টান নিয়ে চলে যেতে পারে, তো সাবধান থাকতে হবে একটু।
অনেক জায়গাটা অনেক সুন্দর, কিন্তু যে বস্তির কারণে একটু নোংরা হয়ে থাকে, কিন্তু দেখার মতো জায়গা রয়েছে, অনেক কিছু আছে সরকারি প্রতিষ্ঠানে। যে সামনে একটা দেখতে পাচ্ছি বাঁদিকে আমরা লাল এটা ইনভেস্টিগেশনের জন্য এটা খুব ভালো, অনেক সুলভ মূল্যে আপনারা এখানে ইনভেস্টিগেশন করাতে পারবেন। আমি গেছিলাম এটা এখানে অনেক রেট কম, এমআরআই বলেন, এক্স রে বলেন, ইসিজি বলেন, অনেক কিছু কম। সামনে আমরা সম্ভবত তথ্য কমিশন, এটা সম্ভবত তথ্য কমিশন সামনে আছে। সবগুলো না, সরকারি যত প্রতিষ্ঠান সবগুলো আপনার আগারগাঁও অবস্থিত। এটা সম্ভবত বাংলাদেশ স্থলবন্দর, সরি, সামনে রয়েছে তথ্য কমিশন, সামনে তথ্য কমিশন, এই যে ইনফরমেশন কমিশন। সরকারি যত প্রতিষ্ঠান সবগুলোই আপনার আগারগাঁও অবস্থিত। ডান দিকে যে আরেকটি সরকারি প্রতিষ্ঠান, না আগারগাঁও হচ্ছে সরকারি প্রতিষ্ঠানের আস্তানা। হ্যাঁ, এখানে আসলে সব সরকারি প্রতিষ্ঠানগুলো আপনারা দেখতে পাবেন চোখের সামনে। ওকে।